আসসালামু আলাইকুম মিতু আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও যে ফুলঝুরি ফার্নিচারের শোরুমে চলে আসলাম আপু। আজকে তো আপনাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন দেখছি, এগুলা সবই তো আপনার চাইলে কেউ কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারে।
অবশ্যই ভাইয়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে যদি অর্ডার করে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিব।
ওকে, আজকে মূলত আমাদেরকে কি কি আইটেম দেখাবেন?
আচ্ছা, আজকে মূলত অনেক আইটেমই দেখাবো, তার মধ্যে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ওক ভিনিয়ার মধ্যে যারা একটু বাজেট ফ্রেন্ডলি চায় ফার্নিচার তাদের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে।
জি জি, কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে অবশ্যই।
ওকে, একে একে আমরা সব কালেকশন দেখবো। তার আগে সরাসরি যারা শোরুমে আসতে চায় তাদেরকে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। চলে আসতে হবে পান্থপথে, বসুন্ধরা সিটির অপোজিটে কাকন মার্কেটের নিচতলাতে আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন।
ওকে, তো চলেন আমরা আজকে কালেকশনগুলো একটু একটু দেখাই কি কি পাওয়া যায় এখানে।
সো এটা সুরেক বলতে পারেন। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর ড্রয়ার প্লাস হচ্ছে পাল্লা, তিনটা পাল্লাতে পেয়ে যাচ্ছেন। এত বড় এত সুন্দর, এইটাও কিন্তু কানাডিয়ান ওক কাঠের মধ্যে পাচ্ছেন।
ওক কাঠের মধ্যে এটা হচ্ছে শোরেক, চাইলে এটা মাল্টিপারপাস ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে সাথে দেখেন ভাইয়া আমাদের এখানে আছে আলমিরা, খাট, ড্রেসিং টেবিল, এগুলো কিন্তু সেট।
ওকে, আর এগুলো সব বেডরুম সেট না?
বাট সেট বলে যে সেটই নিতে হবে এরকম না, কিন্তু আপনারা কিন্তু সিঙ্গেলও পারচেস করতে পারবেন, আপনারা কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। এখানে তিন পার্টের আলমিরা আছে, আপনারা কিন্তু ছয় পার্ট, দুই পার্ট, চার পার্ট সব সাইজেরই করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা কর্নার শোকেস আছে, এগুলোতে কিন্তু আপনারা যাদের বাসায় স্পেস কম তারা কিন্তু এখানে কিন্তু নিজের সবকিছু সাজাতে পারবে খুব সুন্দর করে। আর এটা দেখেন একটা, হ্যাঁ, সো ওইটা ওখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
টিভি ক্যাবিনেট আর কি। হুম,
তারপরে এখানে কিন্তু আরো অনেকগুলো বেডরুম সেটের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আমাদের কাছে।
এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার কানাডিয়ান ওক কাঠের। এগুলাতে গ্যারান্টি থাকে বা ওয়ারেন্টি থাকে আপনাদের?
জি জি ভাই, তো ভাই এগুলোতে কিন্তু পেয়ে যাবেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এগুলোতে কিন্তু দেখেন কাস্টমাইজ করতে পারবেন কালার ডিজাইন সবকিছুতেই
ওকে, এইটা তো একেবারে ইউনিক দেখতেছি। হ্যাঁ,
ইউনিক কালেকশন। জি ভাইয়া, কালারটা একটু দেখেন, এটা একটু লাইট কালার আর এটা একটু ডিপের মধ্যে। আপনারা যে যে যেটা পছন্দ করেন এসে কিন্তু ডিজাইন চেঞ্জ করে কালার চেঞ্জ করে পারচেস করতে পারবেন।
হুম,
দেখেন এগুলোর মধ্যে আবার ভিনিয়ারের কিন্তু দেখেন ডিভানের কালেকশনও আছে আমাদের কাছে অনেক। সো যারা যারা ডিভান নিতে চান ভিনিয়ারের মধ্যে তারাও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আপনাদের তো অনেক অনেক কালেকশন দেখছি, মানে আসলে যেটা দেখি ওইটাই ভালো লাগে। দেখেন এগুলো মোটামুটি আছে।
কারণ ভাই আমাদের কালেকশন গুলোই এরকম যে অনেক বেশি ইউনিক। অন্যান্য যদি ফার্নিচারের সাথে তুলনা করেন, আমাদের ফার্নিচার গুলো কিন্তু সব থেকে বেশি প্রিমিয়াম আর ডিজাইনের দিক দিয়ে অনেক বেশি কোয়ালিটিফুল থাকে।
ওকে, এই পাশে প্রচুর প্রচুর বেডের কালেকশন আছে।
বেডের কালেকশন, হ্যাঁ এগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এগুলো কিন্তু কিং, কুইন, সিঙ্গেল সাইজ, যার যেটা পছন্দ। ওয়ার্ড্রোবের অনেক কালেকশন আছে।
সো
ওকে, জাস্ট আমরা একটু দেখাই দিচ্ছি কি কি পাওয়া যায় না।
তারপর এই সাইডে দেখেন ভাই শোকেস কালেকশন আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা বড় শোকেস, চার পার্টের শোকেস। তো এগুলোও কিন্তু ভিনিয়ারের মধ্যে কাস্টমাররা পেয়ে যাবে। যারা ছোট সাইজের আলমিরা চায় তাদের জন্য কিন্তু গ্লাস দিয়ে ডিজাইন করা ছোট সাইজের আলমিরাও আছে, এছাড়া সিঙ্গেলও আছে। আমি একটু খুলে যদি দেখাই স্পেসটা তাহলে বুঝতে পারবে যে ভিতরেও কিন্তু খুব সুন্দর স্পেস আছে, আর ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। সামনে বাইরে আর ভিতরে যে ডিজাইন সবই কিন্তু সেম। আর লেকারটা কিন্তু দেখেন ভিতরে কিন্তু বাজেভাবে করা হয়নি, অনেক ফার্নিচারে কিন্তু ভিতরে একরকম করেই দেয়, বাইরে সুন্দর থাকে, বাট আমাদের ফার্নিচার এরকম না।
ওকে, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে up to fifteen percent discount থাকবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে।
জি, পবিত্র ঈদুল ফিতর।
ওকে, আপনাদের ওই পাশটাও যদি দেখাই, এই পাশটাও আরো অনেক অনেক কালেকশন আছে, জাস্ট আমরা একটু দেখাই দিই। এই পাশেও আলমিরার অনেক কালেকশন বা বেডরুম সেটের কালেকশন আছে, দেখেন।
জি, এগুলোও হচ্ছে আলমিরার কালেকশন। এছাড়া ভিনিয়ারের টেবিলও আছে আমাদের কাছে। যাদের একটু বাজেট নিয়ে একটু ইস্যু আছে তারা কিন্তু সেন্টার টেবিল, ভিনিয়ারের ডাইনিং টেবিল, ভিনিয়ারের সোফা সবকিছু কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে।
ওকে, দেখেন আমরা যদি দেখাই অনেক অনেক ডিজাইন আছে, সব তো আসলে এমন ভাবে রাখা সবকিছু হয়তো প্রপারলি দেখানো যায় না। আপনারা যখন শোরুমে আসবেন তখন তা যে ফুলঝুরির প্রতিনিধি কিন্তু আপনাদেরকে এগুলো প্রপারলি ভাবে দেখাবে না। এই পাশেও দেখেন এগুলো ইউনিক কালেকশন সব, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
জি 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 ভাইয়া,
আমরা যদি একটু দেখাই এগুলো প্রাইস কোয়ালিটি সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। এছাড়া কিন্তু চলে আসতে পারে আমাদের শোরুমে।
হুম,
আমাদের শোরুমে সরাসরি চলে আসলে কিন্তু তারা এসে কথা বলে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবে, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, তো আমাদেরকে শেষে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুবই ইজি, সেটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে কাকন মার্কেটের নিচতলাতে।
ফুলঝুরি ফার্নিচার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না?
জি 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 অবশ্যই।
ওকে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম।